প্রেমিকাদের কোনো নাম হয় না, তাদের কোনো মুখও হয় না। প্রেমিকাদের নাম জোরে ডাকা যায় না, জনসমক্ষে তাদের উপেক্ষা করা হয়। প্রেমিকারা একান্তের সঙ্গী হয়, যেখানে ফিসফিসিয়ে ডাকা হয় তাদের নাম, মুখটিকে বলা হয় চাঁদ। মায়ের মৃত্যুতে ভেঙে পড়া, বোনের বিরক্তিতে ক্লান্ত, স্ত্রীর প্রতি উদাসীন এক পুরুষ প্রেমিকার বাহুতে আশ্রয় খোঁজে। দুঃখের অস্থি কলস প্রেমের গঙ্গায় ভাসিয়ে দিতে চায়। প্রেমিক হঠাৎ শিশুর মতো হয়ে যায়। প্রেমিকা সেই শিশুকে মনে ধারণ করে লুকিয়ে রাখে আঁচলের গভীরে। এটাই প্রেমের সবচেয়ে পবিত্র মুহূর্ত। কিন্তু এই পবিত্রতা শুধু নির্জনতা চেনে। মেজাজ থাকলে প্রেমিক প্রেমিকাকে ফুল আর সুগন্ধ বলে ডাকে, বলে 40-এও তুমি 29-এর মতো লাগো। 29-এ যদি দেখা হতো সিনেমা দেখতে যেতাম, এখন তো হলের ভিড়ে কেউ না কেউ দেখে ফেলবেই। সবাইকে জানিয়ে নাটক বানানো ভালো নয়। প্রেমিকা শোনে, কিন্তু শুনতে চায় না প্রেমকে নাটক বলার ব্যথা। শুধু বলে, চা খাবে তো? অনেক আদা দিয়ে চা বানায়, অনেকক্ষণ ফোটায়, চা নয় যেন মন। তারপর তেতো ভাব কাটাতে এক চামচ বেশি চিনি দিয়ে দেয়। প্রেমিক তার হাতের চা খুব পছন্দ করে। প্রেমিকা সুখের শেষ ভাগিদার হয়, দুঃখের প্রথম। প্রমোশন পেলে পুরুষ প্রথমে স্ত্রীর কাছে ফোন করে, চেক বাউন্স হলে প্রেমিকার কাছে। প্রেমিকা জিজ্ঞেস করে, কত টাকা দরকার বলো, কিছু ব্যবস্থা করব? প্রেমিক বড় মনে না করে বলে, না না, আমি তো শুধু জানালাম, তোমার কাছ থেকে টাকা নেব কি করে? প্রেমিকা ভাবে, টাকা কি প্রেমের চেয়েও দামি? সে বলতে চায়, শোনো, প্রেম দিয়েছি যখন, টাকা আর কি। কিন্তু মুখে আনে না, হয়তো সিনেমার সংলাপের মতো শোনাবে বলে। এই বয়সে এসব মানায় না।
কখনো হঠাৎ মলে প্রেমিকের সাথে দেখা হলে সে খেয়াল করে প্রেমিকের অনভিপ্রেত উপেক্ষা, কিন্তু প্রেমিকের স্ত্রী চিনে ফেলে। সে তাকে অফিসের সহকর্মী বা পুরনো বন্ধু বলে জানে। জিজ্ঞেস করে, কতদিন পর দেখা, কেমন আছেন, কি করছেন আজকাল? প্রেমিকা প্রেমিকের দিকে একবারও তাকায় না। তার স্ত্রীর হাত ধরে কয়েকটা কথা বলে তারপর ব্যস্ততার অজুহাতে বেরিয়ে আসে। পরের দিন প্রেমিক বলে, স্ত্রী জিজ্ঞেস করছিল আজকাল তোমার চলাফেরা যেন বদলে গেছে। ঠাট্টা করে বলে, আমার প্রেম তোমাকে রঙিন করে দিয়েছে। প্রেমিকা বলে, না, গতকাল ফেরার পথে আবার চোখের জল চেপে রেখেছিল, শুধু বের করে আনে প্রেমিকের প্রিয় রঙের টি শার্ট যা মল থেকে কিনেছিল। বিদায় নেওয়ার সময় প্রেমিক বলে, শোনো, বাড়ি যাচ্ছি, এখন মেসেজ করো না। ফোন তো বাচ্চাদের হাতে থাকে প্রায়ই। বিদায় বেলায় প্রেমিকার ইচ্ছা হয় প্রেমিকের কপালে একটি চুম্বন রাখার, কিন্তু সে নিজেকে থামিয়ে নেয়। গাড়িতে বসেই প্রেমিক পাঠায় এক কোমল বার্তা। কোনো উত্তর না পেয়ে ভাবে, কত অদ্ভুত হয় প্রেমিকারাও। সত্যি কত অদ্ভুত হয় প্রেমিকারা।